গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ভিন্ডি আলুর একদম ইউনিক একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, এই ভিন্ডি আলুর রেসিপিটা আমি কিভাবে রেডি করছি আর দেরি না করে এবার চটপট দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ভিন্ডি আর আলু এইভাবে কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম ভিন্ডি আর দুটো আলু নিয়েছি। আর বেসন আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি ফ্রাই প্যানে জাস্ট একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছি, আপনারা দেখুন। আর মশলার মধ্যে আমি নিয়েছি এখানে আমচুর পাউডার, সর্ষের তেল, হিং, গোটা জিরে, ধনে গুঁড়ো নিয়েছি, আর গোটা ধনে একটুখানি ভেঙে নিয়েছি আমি। আর নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, গোটা সর্ষে, আদা আর কয়েকটা লঙ্কা। তো প্রথমেই ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে এবার গরম করে নিচ্ছি। তেলটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিতে পারেন। তো এইবার আমি ভিন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর তার পাশাপাশি সামান্য একটু ওই 1/4 টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভিন্ডিটাকে একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি। তো ভিন্ডিটাকে মোটামুটি আমি ফ্রাই করে নিয়েছি, এর থেকে বেশি আমি আর ভাজবো না। এবার আমি ভিন্ডিটাকে তুলে নিচ্ছি। তো ভিন্ডিটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন ছোট সর্ষে দিয়ে দিলাম। তার পাশাপাশি দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই দুটো ফোড়নকে আমি একটুখানি ওই 1-2 সেকেন্ড মতন একটু ভেজে নিচ্ছি, তার বেশি কিন্তু আমি ভাজবো না। এইবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন যে গোটা ধনে নিয়েছিলাম, যেটা আমি হামালদিস্তিতে একটু ভেঙে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি হিং। আমি যে প্রসেসে ভিন্ডিটা করছি, এই প্রসেসে ভিন্ডি করে দেখবেন জাস্ট অসাধারণ লাগে খেতে। তো এই মশলা কটা আমি মোটামুটি ফ্রাই করে নিয়েছি, দেখুন। এইবার এই মশলাটার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি শুধু তেলে ভাজবো না, এই মশলার সাথেই কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পুরো সবজিটাতে। তো দেখুন, এবার আলুটা মশলাটা দিয়ে ভালোভাবে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আলুটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এইবার হাফ টিস্পুন গ্রেট করা আদা আর কয়েকটা স্লাইস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি ভেজে রাখা ভিন্ডিগুলোও আমি দিয়ে দিচ্ছি। এবার আলু আর ভিন্ডিটাকে ভালোভাবে আমি মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। সবসময় ভিন্ডির ঝাল ঝোল সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে না। এই ধরনের ভিন্ডির রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি ওই 1 টেবিল স্পুনের কাছাকাছি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশিই যাবে, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর ধনে গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি দুবার ধনের ব্যবহার করেছি, অর্থাৎ একবার গোটা ধনে একটু ভেঙে নিয়ে সেই ধনেটা দিয়েছি আর ধনে গুঁড়োর ব্যবহার করেছি। এইভাবেই কিন্তু ভিন্ডিটা করতে হবে, এইভাবে না করলে কিন্তু ভিন্ডির টেস্ট কিন্তু সেরকম আসবে না। তো দেখুন এবার আমি বেসিক কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ গুঁড়ো যাবে না, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু আমি ভালোভাবে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। ভেন্ডি আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি 1 কাপ বেসন আর যে 1 table spoon Kashmiri red chilli powder dry roast করে রেখেছিলাম সেই মিক্সচারটা পুরোটা দিয়ে দিলাম। এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট স্টেপ, এটা কিন্তু দিতেই হবে। এই বেসন আর কাশ্মীরি রেড চিলি পাউডারের মিক্সচারটা দেওয়ার ফলে কিন্তু ভিন্ডি আলুর এই সবজিটাতে কিন্তু একটা আলাদা রকম টেক্সচার আসবে, যার ফলে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, তার ফলে একটা খাট্টা মিঠা ফ্লেভার আসবে। আমচুর পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। এবার 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ফাইনালি 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন ভিন্ডি আলুর এই ইউনিক রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। ভিন্ডি আলুর এই মজাদার রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।